নমস্কার। কবিতা পাঠ করব। আমাদের এতদ অঞ্চলের প্রিয় কবি চন্দনদা, চন্দন কুমার ভট্টাচার্য গতকাল ট্রেন দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে গেছেন। তাকে স্মরণ করে এবং তাঁর কবিসত্তা ও মানব সত্তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা তাঁর লেখা কয়েকটি কবিতা পাঠ করব। চন্দন কুমার ভট্টাচার্যের কবিতা আমন্ত্রণ। প্রিয় প্রজাপতি, এই হলুদ খামখানা সেদিন তন্ন তন্ন অনুসন্ধান করেও খুঁজে পাইনি। কি আশ্চর্য দেখো, খামটিতে একটি মৌমাছি ফসিল হয়ে আছে। এখন তার শুঙ্গ হুলে ভেদ নেই। সেদিন রৌদ্র যুবতী বড় আশা নিয়ে এসেছিল শীতলতার সন্ধানে। আজীবন লক্ষ্য করে আসছি, আকাশ তার সবটুকু সর্বনাশ ঝেড়ে ফেলে ভূমির উপর। আর ভূমি মানেই মানুষ, আর মানুষ মানেই অপার সহ্য শক্তি। খরা, প্লাবন, দ্রব্যমূল্য বৃদ্ধি, জিএসটি উপেক্ষা করে দু চারটি ফুল সঞ্চিত রেখেছি। তুমি এসো আর রৌদ্র যুবতীকে এনো সাথে। সঙ্গত। কালো পিচের মতো দৃষ্টি সমান্তরাল ছাড়িয়ে উঠেছে টিলায়। সূর্য চেঞ্জ করার জন্য মেঘের অন্তরালে গেছে। বেহালার ছায়াটি যেন নড়ে উঠল। একটা ঘুঙুর ঘুঙুর হাওয়া পাক খেতে খেতে নামছে টিলা থেকে, ক্রির ক্রির ক্রুর ক্রুর শব্দে। বেহালাটি বাজাচ্ছে ঘুন পোকা। চন্দন কুমার ভট্টাচার্যের কবিতা কবি। দু একটি ছিন্ন কোকিল বেজে ওঠে। দৃষ্টির মাধুর্য স্বপ্ন নির্মাণ করে। কুহক সত্য মনে হয়। নিষিদ্ধ পারিজাত উদ্যানে পা রাখি ক্ষণিকের স্বপ্ন বিজয়।
অফুরান আশা ঘষা কাঁচে ছায়া ফেলে মলিন ভালোবাসা। নদীচরে খেলা করে বসন্ত কিশোরী, বালু শরীরে তার অনপূর্ব ঘ্রাণ। ফুলের পোশাক খুলে রূপবতী প্রকৃতিকে দেখায় তার মুগ্ধ স্নান। কবি তো পাথর নয়, দ্রবীভূত পাললিক শিলা, সে কথা জানে কি উদাস বসন্তবালা? তার প্রতি ফুল পল্লবের ফলা আজও বিদ্ধ হয় বুকে, প্রৌঢ়ত্বের খোলের ভেতর কবি চির যুবকই থাকে। ভালোবাসা দাঁড়িয়ে রয়েছে। যে চাঁদে গ্রহণ লাগে সে চাঁদ আমাকে চেনে, চেনে না পূর্ণিমার চাঁদ। কলসিতে ছলাৎ ছলাৎ যখন জ্যোৎস্না, তৃষিত হয়নি প্রাণ। দৃষ্টিহীন নৌকোটি কৃষ্ণ পূর্ণিমার দিনে ঘাটে ঘাটে ফেরি করে ফুল। আশ্চর্য হয়ে দেখি ছুঁচহীন সুতোহীন মালা গাঁথছে তৎপর আঙুল। ভালোবাসা দাঁড়িয়ে রয়েছে ঘাটে। আমি এক অনুগত প্রজা। যুদ্ধ, দুর্ঘটনা, বিদেশ ভ্রমণ, নির্বাচন, ধারাবাহিকতা বজায় রেখেছেন সম্রাট। তিনি খুব ধর্মপ্রাণ, ধর্মের সংকটে উদ্বিগ্ন হন। ধর্ম স্থাপন এবং তাকে রক্ষা করাই তাঁর ব্রত। দিকে দিকে নির্মাণ করেন, করে চলেছেন মন্দির। রাম রাজত্ব প্রতিষ্ঠা করবেন তিনি। জয় শ্রীরাম এবং জয় হনুমান ধ্বনিতে মুখর দেশ। সবকিছু করায়ত্ত তাঁর। মহান সম্রাটের জয় হোক, তিনি রাজত্ব করুন আবহমান কাল। চন্দন কুমার ভট্টাচার্যের কবিতা ক্লীবের আবাসভূমি।
অরুণিমা, দেখো কি হতভাগ্য দেশ আমার। তুমি বলবে শস্য শ্যামলা ঐশ্বর্যশালী দেশ আমার, কি নেই দেশের? সত্যই তো কি নেই? পর্বত, নদী, নির্ঝর, অরণ্য, কৃষিজমি, খনিজ, মন্দির, মসজিদ, মঠ, গির্জা, গুরুদুয়ার, সাধু, সন্ত, গুরু, গুরুমা, আইন আদালত, নেতা মন্ত্রী, কবি গল্পকার, বুদ্ধিজীবী, বৈজ্ঞানিক, শিক্ষক, চিকিৎসক, আছে এক একটি দলের সমর্থক আর এক একটি ধর্মের অনুরাগী। এক একদিন কান্নার শব্দে ঘুম ভেঙে যায়, উঠে বসি, কে কাঁদছে ঠাউর করতে পারি না। এই কান্না পীড়াদায়ক, এই কান্না যন্ত্রণাদায়ক। কে কাঁদে? শুনতে পাই সে বলে আমার সব আছে, তবে অর্ধাহার অনাহার কেন? কেন আমার মান সম্মান নেই? হায়, একশো চল্লিশ কোটি কি শুধুই সংখ্যা? একটিও মানুষ নেই? অরুণিমা, এই সব প্রশ্নের উত্তর কে দেবে? আমিও তো ধীরে ধীরে ক্লীবে পরিণত হয়েছি। চন্দনদা, চন্দন কুমার ভট্টাচার্যের কয়েকটি কবিতা পড়লাম তাকে স্মরণ করে। তিনি চিরদিন আমাদের স্মৃতির মধ্যে অক্ষয় রাজত্বে বিরাজ করুন। নমস্কার।